এবং এই প্রথম ড্রোন দিয়ে স্পিড বোটের সাথে পাল্লা। হ্যাঁ, এই যে উপরে উঠাও দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এই যে এখন স্পিড বোটে উঠছি আর কি। এটা ট্র্যাক করে আমার ড্রোন আর স্পিড বোট পাল্লা দিব, কেমনি হয় দেখা যাক। হ্যাঁ, এই দেখেন, এই যে ছেড়ে দিলাম। ও পানি আসবো নাকি গায়ে? থাই হ্যাঁ, থামাইতে করা লাগলে তুই ট্র্যাক করা হয়েছে? হ্যাঁ, ট্র্যাক করা না হলে কইস, ট্র্যাক করে নি। হয়েছে এই স্পিড বোট। তাহলে আম্মু এই সাইডে যাও তো, এই যে এই সাইডে একটু ভারী হয়েছে বেশি, এই ধরো। হ্যাঁ, এই ওকে। ওই যে দেখতে পাচ্ছেন আমার ড্রোন সাথে সাথে আসবো। এবং আমার এই যে আমরা যে স্পিড বোটে আছি, এই স্পিড বোট পুরাটা ভিডিও করব। এবং এই প্রথম ড্রোন দিয়ে স্পিড বোটের সাথে পাল্লা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ড্রোন দিয়ে স্পিডের সাথে পাল্লা দিচ্ছে। এই যে ভাই চালাইতেছে। এই যে ড্রোনে আমার রিমোট যদি এখানে রাইখাও দিই, এই যে দেখেন রাইখা দিছি, এই যে রিমোট কিছু করতেছি না তাও চলতেছে। ওই যে ড্রোন চলতেছে দেখেন, এই যে দেখেন ড্রোন চলতেছে। দেখেন ড্রোন ঠিকই আমাদের লক্ষ্য করে ও দ্রুত গতিতে আমাদের পিছনে পিছনে ছুটতেছে। এই যে স্পিড বোটের এই যে সেই নীল কিশোরগঞ্জের সেই হাওর যেটা আর কি, সেই হাওরে আমরা আছি স্পিড বোটে। আমাদের ড্রোন ট্র্যাক করে আমরা ভিডিও মেক করতেছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। অতএব ওই যে দেখেন ড্রোন আমাদের পিছনে পিছনেই আছে। এই যে ঘুরাই দিছে, ড্রোনও ঘুরছে দেখেন, ওই যে দেখা যায় ড্রোন, ও একাই আসবো।
আমরা একটা।